দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর। শুরুতেই হেডলাইন্স। একদিন কেষ্ট ঠিকই বেরোবে, বীরভূমে ভোট প্রচারে গিয়ে অনুব্রতর পাশে মমতা। হঠাৎ বিদ্যুতের মাসুল বৃদ্ধি, চুপিসারে গ্রাহকদের পকেট কাটছে মমতা সরকার, ফাঁস করলেন শুভেন্দু অধিকারী। সন্দেশখালী স্টিং ইস্যুতে স্বমেজাজে বিজেপিকে আক্রমণ, তৃণমূলে ফের সক্রিয় কুণাল। রাজনীতির ময়দানে নামার পর প্রথমবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে খুনের চেষ্টাসহ একাধিক অভিযোগ। ভোটের মুখে বাড়ল নিরাপত্তা, এবার থেকে এক্স ক্যাটাগরি নিরাপত্তা পাবেন তাপস। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। একদিন কেষ্ট ঠিকই বেরোবে, বীরভূমে ভোট প্রচারে গিয়ে অনুব্রতর পাশে মমতা। মমতা বন্দ্যোপাধ্যায় ও অনুব্রত মণ্ডল মায়ের পেটের দুই সন্তান না হলেও তাদের দিদিভাই সম্পর্কের কথা সর্বজন বিদিত। আর বীরভূমে ভোট প্রচারে এসে সেই কেষ্টর কথা মনে পড়বে না মুখ্যমন্ত্রীর, তাই কি হয়? এদিন লাভপুরের জনসভা থেকে অনুব্রতর কথা স্মরণ করলেন তৃণমূল সুপ্রিমো। বললেন, একদিন কেষ্ট ঠিকই বেরোবে, তাকে ভুলে গেলে চলবে না। গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়েছেন অনুব্রত মণ্ডল। এই মুহূর্তে তিহার জেলে রয়েছেন তিনি। অনুব্রতর মেয়ে সুকন্যাও জেলে। এই প্রথমবার বীরভূমের লোকসভা নির্বাচন হচ্ছে যখন অনুব্রতকে ছাড়াই লড়াই করছে তৃণমূল। কেষ্ট গ্রেপ্তার হওয়ার পর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন, এমনকি বীরভূমের দায়িত্ব নিজের কাঁধেই রেখেছেন। রবিবাসরীয় প্রচারেও মমতার মুখে শোনা গেল অনুব্রত মণ্ডলের নাম। বীরভূমের রাজনীতিতে অনুব্রত মণ্ডলের প্রভাব অনস্বীকার্য। লালমাটি থেকে বাম শাসনের অবসান হয় তার হাত ধরেই। চিরকালের দাপুটে স্বভাব, ট্রেডমার্ক ভাষণ, এসব শুধু বীরভূম কেন, সারা বাংলাই জানে। ভোটের আগে তার চরম চরম বা নকুলদানা এই শব্দবন্ধগুলো অনেকেই মিস করছেন। তবে অনুব্রতকে ছাড়া যে ভোটে জিততে সমস্যা হবে না তা আগেই নিশ্চিত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হঠাৎ বিদ্যুতের মাসুল বৃদ্ধি, চুপিসারে গ্রাহকদের পকেট কাটছে মমতা সরকার, ফাঁস করলেন শুভেন্দু অধিকারী। একদিকে দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন, ভোট নিয়েই ব্যস্ত কম বেশি প্রত্যেকটি রাজনৈতিক দল। এই আবহে চুপিসারে রাজ্যে বিদ্যুতের মাসুল বাড়ানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে কাঠগড়ায় তুলে এমনটাই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। শনিবার সন্ধ্যায় নিজের এক্স হ্যান্ডেলে একটি দীর্ঘ পোস্ট করেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। সেখানে তিনি দাবি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বিদ্যুতের মাসুল বৃদ্ধির তথ্য গোপন করে সাধারণ মানুষকে লুটছে। নিজের দাবির সপক্ষে দুটি বিদ্যুতের বিলের ছবিও শেয়ার করেছেন শুভেন্দু অধিকারী। বিজেপি নেতা লিখেছেন, পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা চুপিসারে মাসুল তালিকা পুনর্গঠন করেছে। অত্যন্ত সুস্থিরভাবে এই কাজ করা হয়েছে। ইউনিট প্রতি বিদ্যুতের দাম বৃদ্ধি না করা হলেও স্ল্যাব এমনভাবে বদল করা হয়েছে যাতে গ্রাহকদের বেশি টাকা গুনতে হয়। একজন গ্রাহকের মে থেকে জুলাই মাসের বিদ্যুতের বিলে নবগঠিত মাসুল তালিকা ছাপা হয়েছে, তবে বিভিন্ন জায়গায় গ্রাহকরা বিভিন্ন তালিকা পাচ্ছেন। শুভেন্দু নিজের পোস্টে লিখেছেন, নতুন মাসুল তালিকা অনুযায়ী আমি দুটি সম্ভাব্য বিদ্যুতের বিলের হিসেব তুলে ধরছি। প্রথম, এতদিন যদি তিনশো ইউনিট বিদ্যুৎ খরচ হতো তাহলে পুরনো মাসুল তালিকা অনুযায়ী গ্রাহককে এক হাজার নয়শো আটচল্লিশ টাকা ষাট পয়সা দিতে হতো। তবে মাসুল তালিকা পুনর্গঠনের ফলে তাকে গুনতে হবে দু হাজার তিনশো একান্ন টাকা আঠারো পয়সা। দ্বিতীয়, এক হাজার ইউনিট বিদ্যুৎ ব্যবহৃত হলে গ্রাহককে এতদিন সাত হাজার চারশো ছাপ্পান্ন টাকা চার পয়সা দিতে হতো, তবে নবগঠিত মাসুল তালিকায় তাকে আট হাজার আটশো পাঁচ টাকা আঠারো পয়সা দিতে হবে। শুভেন্দু অধিকারীর দাবি, এভাবেই তথ্য প্রকাশ্যে না এনে গ্রাহকদের লুট করে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। যদিও শুভেন্দুর যাবতীয় অভিযোগ নস্যাৎ করেছেন বিদ্যুৎ বন্টন নিগমের ডিরেক্টর পার্থপ্রতিম মুখোপাধ্যায়। তিনি দাবি করেছেন, সমাজ মাধ্যমে যে বিদ্যুতের মাসুল বৃদ্ধির খবর ঘোরাফেরা করছে তা ভুয়ো। সন্দেশখালী স্টিং ইস্যুতে স্বমেজাজে বিজেপিকে আক্রমণ, তৃণমূলে ফের সক্রিয় কুণাল। একদিনেই কি বরফ গলল? ডেরেক ও'ব্রায়েন ব্রাত্য বসুদের দৌত্যেই কি জট খুলল? রবিবার যেভাবে ফের তৃণমূলের হয়ে ব্যাট ধরতে দেখা গেল কুণাল ঘোষকে, তাতে এসব প্রশ্ন উঠছে। যদিও কুণাল ঘোষের দাবি, এই নিতান্তই তার ব্যক্তিগত সাংবাদিক বৈঠক, দলের কোনো সম্পর্ক নেই। আর কুণাল ঘোষের এই সাংবাদিক বৈঠক নিয়ে তৃণমূলের তরফে মুখ খোলা হয়নি এখনও। শনিবার সন্দেশখালীতে নারী নির্যাতন নিয়ে একটি ভিডিও ভাইরাল হয়। স্টিং অপারেশনে ওই ভিডিওয় দেখা যাচ্ছে স্থানীয় বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কোয়েলকে। তাকে বলতেও শোনা যাচ্ছে যে সন্দেশখালীতে ধর্ষণের অভিযোগ ভুয়ো, মিথ্যা, গোটাটা শুভেন্দু অধিকারীর পরিকল্পনা মাফিক। আর তারপরেই রাজনৈতিক মহলে চাপানুতোর শুরু হয়েছে। লোকসভা নির্বাচনের মাঝে তা নিয়ে দিনভর উত্তপ্ত ছিল রাজ্য রাজনীতি। রবিবার কুণাল ঘোষ সাংবাদিক বৈঠক করে সন্দেশখালীর এই ঘটনায় অবিলম্বে রাজ্য পুলিশের তদন্ত দাবি করেছেন। পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে মামলা করে তদন্ত শুরু করুক, এটাই দাবিদার। ভাইরাল ওই ভিডিওতে যাদের দেখা গিয়েছে তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন বলে মনে করেন কুণাল ঘোষ। বিষয়টি যাতে শুধু রাজনৈতিক তরজায় আটকে না থাকে সেই বার্তাও দিয়েছেন তিনি। পাশাপাশি বিজেপির বিরুদ্ধে ফের আগের মতো আক্রমণাত্মক মেজাজে দেখা গেল কুণাল ঘোষকে। স্টিং ভিডিও নিয়ে তার মত, বিজেপির যে ষড়যন্ত্র ফাঁস হয়েছে তা রাষ্ট্রদ্রোহিতা, সরকার এবং সমাজবিরোধী চক্রান্ত, রাজ্যের সম্মান নিয়ে ছেলেখেলা করা হয়েছে, তাই এই ভিডিও আইনের আওতায় আসুক। আর আরও বক্তব্য, সন্দেশখালীর মতো সংবেদনশীল বিষয়টি নিয়ে আমি প্রথম থেকেই সরব হয়েছিলাম, বলে আসছিলাম নারী নির্যাতনের অভিযোগগুলি অসত্য। তখন অনেকেই আমার সমালোচনা করেছিলেন, এখন তার প্রমাণ হতে এসেছে। মানুষের কাছে সবটা পরিষ্কার হয়ে গিয়েছে। রাজনীতির ময়দানে নামার পর প্রথমবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে খুনের চেষ্টা সহ একাধিক অভিযোগ। প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে খুনের চেষ্টার ধারায় মামলা দায়ের করা হয়েছে। তৃণমূলের প্রাথমিক শিক্ষক সমিতির নেতার অভিযোগের ভিত্তিতে এফআইআর করেছে পুলিশ। বিজেপি প্রার্থীর বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করা হয়েছে। প্রাক্তন বিচারপতি রাজনীতির ময়দানে নামার পরে প্রথম এফআইআর দায়ের হলো। এই দফায় তার বিরুদ্ধে খুনের চেষ্টা ছাড়াও মহিলাদের সম্মানহানি, মারধরের অভিযোগ আনা হয়েছে। শনিবার তমলুকে মনোনয়ন জমা দেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মনোনয়ন জমা দিতে যাওয়ার সময় তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। তমলুক হাসপাতাল মোড়ে তৃণমূলপন্থী প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে চাকরিহারারা সোমবার থেকে অবস্থান করছেন। সেই জায়গা দিয়ে যাওয়ার সময় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রোড শোকে ঘিরে চোর চোর স্লোগান দেওয়া হয় বলে অভিযোগ। সেই সময় বিজেপি কর্মীরাও তেরে যান, হাতাহাতি শুরু হয়ে যায়, রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। তৃণমূলের অবস্থানকারীদের অভিযোগ, তাদের লক্ষ্য করে পাথর ছোড়া হয়। এছাড়া সেখানে থাকা চেয়ার ভাঙা হয়। শিক্ষকদের প্রতি মহিলারা জুতো প্রদর্শন করেন। পাথরের আঘাতে একজন শিক্ষক ও আরেক শিক্ষিকা ইতিমধ্যে তমলুক হাসপাতালে ভর্তি। শিক্ষকদের দাবি, তাদেরকে প্রাণে মারার চেষ্টা করেছিল বিজেপি কর্মীরা এবং সম্পূর্ণটাই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্ররোচনায়। এই ঘটনায় তৃণমূলের প্রাথমিক শিক্ষক নেতার অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের করেছে তমলুক থানার পুলিশ। তমলুক থানার এফআইআরের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছাড়াও নাম রয়েছে যুব মোর্চার নেতা প্রশান্ত দাসের। বিজেপির তরফে দাবি করা হয়েছে, শনিবার যখন তমলুক হাসপাতাল মোড়ে অশান্তির ঘটনা ঘটে সেই সময় কাছাকাছি ছিলেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ঘটনাস্থলে থেকে প্রায় দেড় কিমি দূরে খোলা গাড়িতে ছিলেন তিনি। এরপরে দলের প্রার্থীর বিরুদ্ধে একাধিক ধারা মামলা নিয়ে পুলিশের পদক্ষেপে প্রশ্ন তুলেছে বিজেপি। শনিবারের ঘটনা প্রসঙ্গে প্রাক্তন বিচারপতি তথা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, এটা তৃণমূলের সাজানো ঘটনা। তিনি নিয়োগ দুর্নীতি নিয়ে কুণাল ঘোষের কথা উল্লেখ করেন। প্রসঙ্গত, কুণাল ঘোষ বলেছিলেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগেই নিয়োগ দুর্নীতি নিয়ে খবর ছিল তৃণমূলের কাছে। আর তিনি এবারে হাইকোর্টে বলেছিলেন দু হাজার বাইশে। ভোটের মুখে বাড়ল নিরাপত্তা, এবার থেকে এক্স ক্যাটাগরি নিরাপত্তা পাবেন তাপস। লোকসভা নির্বাচনের আগে ফিরেছে দলবদলের সংস্কৃতি। সেই স্রোতেই তৃণমূল ছেড়ে গেরুয়া শিবিরে যোগ দিয়েছিলেন তাপস রায়। বিজেপিতে যোগ দেওয়ায় পুরস্কারও মিলেছে। কলকাতা উত্তর কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে তাকে। ভোটের আগে নিরাপত্তা বাড়ানো হলো তার। এবার থেকে এক্স ক্যাটাগরির নিরাপত্তা পাবেন এই হেভিওয়েট বিজেপি প্রার্থী। তার নিরাপত্তার দায়িত্বে থাকবেন কেন্দ্রীয় বাহিনীর চারজন জওয়ান। নিরাপত্তা বাড়ানো হয়েছে আরেক বিজেপি নেতা তথা জেলা সভাপতি তমোঘ্ন ঘোষেরও। তাকেও এবার থেকে এক্স ক্যাটাগরি নিরাপত্তা দেওয়া হবে, এমনটাই জানানো হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রে। জানা যাচ্ছে, তাপস নিজে থেকে এই নিরাপত্তা চাননি, তবে সাম্প্রতিক কিছু ঘটনাবলী দেখার পর তার নিরাপত্তা জরুরি বলে মনে করিয়েছে বঙ্গ বিজেপির একাংশ নেতৃত্ব। তার ভিত্তিতেই এই বন্দোবস্ত করা হয়েছে। তাপসের বাড়িতে ইডি অভিযানের সময় তৃণমূল নেতৃত্বকে পাশে না পাওয়ায় ক্ষোভ উগড়ে দিয়েছিলেন তিনি। এরপরই বরাহনগরের বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে তিনি বিজেপিতে যোগ দেন। সম্প্রতি বড়বাজারে অগ্নিকাণ্ডের খবর পেয়েই সেখানে গিয়েছিলেন তাপস রায়, কিন্তু তাকে ঘিরে বিক্ষোভ দেখান এলাকাবাসী। গো ব্যাক স্লোগানও দেওয়া হয় তাকে।